একজন আয়তনে উপকার করা কাউকে ছাড় দেয়া দিন দিন কমে যাচ্ছে দেখবেন কারো উপকার করা এটাকে মানুষ বিরক্তি মনে করছে। স্যার রাস্তা গড়ে চলবেন কেউ ছাদ দিতে রাজি নয় যে আপনার আগে যেতে পারবে সে সৎ ফাঁকখানাল কেউ ছাদ দিতে রাজি না রাস্তা নিচু থেকে উঁচু সারি পড়লো কেউ অন্যের সাথে নিজের সত্ত্ব বিসর্জন দেবো ছাদ দিব। এটা চিন্তা করা যাচ্ছে না সমাজের কাঠামো কিন্তু ভেঙে গেছে রাস্তা ঘাটে দেখবেন বেপরদামি রিমিক্সিং জেরা অশ্লীল মুভিস সমাজের কাঠামো বলে কিছু নাই যা আছে একটা খোলস ভিতর থেকে এটা করে পচে গেছে কি পচুয়ো কার কারণে আমার কারণেই তো আমার আপনার কারণেই পচেছে তো কিভাবে হচ্ছে আমি সেদিকে যাচ্ছি আজকের লেকচারের এইটা সবচেয়ে মূল জায়গা সেটা হচ্ছে আল্লাহ আমাদেরকে স্ব পরিবার দিয়েছেন তাই নাই এবং এই পরিবারটা হচ্ছে একটা সমাজের গঠন একক আমরা করেছি না গঠন একক একটা জিনিস একটা কোষ তার মধ্যে গঠনের অনু পরবাণ আছে না সমাজ হচ্ছে সমাজের অনু পরবাণ হচ্ছে পরিবার একটা সমাজে যদি একশোটা পরিবার থাকে তার মধ্যে যদি নব্বইটা পরিবার সৎ হয় আল্লাহ আল্লাহ হয় ইসলামী পরিবার মেনে চলে সত্যিকার অর্থেই ইনশাল্লাহ ওই সমাজটা কিন্তু দেখবেন আট দশটা সমাজ হচ্ছে ভালো থাকবেন সব আর একটা একটা সমাজে মনে করেন একশোটা পরিবার আছে নব্বইটাই ইসলামের বিরোধী শক্তি ইসলামের ইসলামের কোন পরোয়া নাই পাকের হুকুম পয়সা ময়সা না ওই সমাজের অবস্থা নিঃসন্দেহে দুনিয়া তো ধ্বংস হবে আখারা তো আর এই সমাজগুলোকে নিয়েই তো একটা রাষ্ট্র হয় নাকি আর এভাবে রাষ্ট্র নিয়েই তো বিশ্ব তাহলে ক্ষুদ্রতম যে জায়গাটা সেটা কি পরিবার এই জায়গায় পাক আপনাকে কর্তৃত্ব দিয়েছেন এখানে কিন্তু আপনার লাঠি আপনার উপর লাঠি কেউ ঘোরাচ্ছে না আপনি বাবা আপনি পরিবারের পরিবারে করতাম স্বামী আপনি পরিবারে কর্তা ভাই আপনি পরিবারের কর্তা আমাদের প্রথম স্টার্টিংটা এই ফ্যামিলি থেকে করা উচিত তো পাক এই বিষয়ে কি বলছেন আমি একটা বলে সামনে যাই যে আমাদেরকে না তুমি নিজে জাহান্নামের নামের আগুন থেকে বাঁচো আগে নিজের চটকায় তুমি তেল দাও নিজে জাহান নামের আগুন থেকে বাঁচো ও আহলি কুম নাওরা তোমার যে পরিবার বর্গ আছে এদেরকে জাহান থেকে বাঁচাও এই বাঁচানোটা কেমন দেখেন আপনাদের বাসায় ছোট ছোট বাচ্চা কাছে আছে না আছে তো একটা বাচ্চা যদি আগুন ধরতে যায় ধরেন ও বোঝে না যে আগুন কেমন হবে ছোট বাচ্চা আল্লাহ না করো সে ধরেন একটা কয়েল ধরতে যাচ্ছে কয়লা ধরতে যাচ্ছে হ্যাঁ আগুন হাত দিতে যাচ্ছে তো আপনি কি করবেন আপনি তাকে সেভ করার চেষ্টা করবেন সে যদি বলে না আমাকে ছেড়ে দাও আমি ধরবই আপনি প্রয়োজনে একটা থাপ্পড় দিয়ে হলে সরাবেন কেন তাই না এটা হচ্ছে বাঁচানো আপনি আপনার শিশুটাকে এই যে হাতে আগুন নেয়া থেকে বাঁচালেন আল্লাহ পাক এটা বলছেন নিজে বাঁচো পরিবার বর্গকেও বাঁচাও পরিবার বর্গ যদি শুনতে না চায় না আমি জেনা করব না আমি গান শুনবো না আমি মদ খাবই হ্যাঁ না আমি এটা করবো এটা করবো যদি আপনি বুঝে থাকেন যে আপনার কথাটা হক শাসন করে হলেও তো তাকে বারণ করতে নসিহত হচ্ছে তোমরা নিজেরা জাহান নামের আগুন থেকে বাঁচো পরিবার বর্গকে বাঁচাও কোন থেকে যে জাহান নামে কঠিন কঠিন মনের ফেরস্ত তারা আছে পাশান মনের ফেরেশ পাক তাদের মনের মধ্যে কোন দয়া মায়া দেন না আমাদের মনে দয়া মায়া আছে না এই দয়া মায়াও পাক তাদেরকে দেন নাই

আল্লাপাক ওই ফেরেস্তাদেরকে যে আদেশ করেন সেই আদেশ পালনে তারা বিন্দু মাত্র গাফেলতি করে না এই সব ফেরেস্তা থেকে যারা জাহান নামের প্রহরী এই জাহান নাম থেকে তুমি নিজে বাঁচো তোমার পরিবারকে বাঁচে তোমরা যারা এখনো ফ্যামিলি শুরু করো নাই যুবকদেরকে বলছি তাদের জন্য এই অংশটুকু বেশি বেনিফিশিয়াল হবে ইনশাল তোমাদের জন্য পথ চলাটা তুলনামূলক সহজ তাদের চাইতে যারা অলরেডি ফ্যামিলি ঢুকে গেছেন এবং বিপদও করে গেছে বা বড় হয়ে গেছেন দীর্ঘ সময় পর্যন্ত আপনার ইসলামের চলেছেন বা আল্লাহর হুকুম আকামের করেন নাই তাদের জন্য এটা অনেক কঠিন কিন্তু যারা এখনো ফ্যামিলি স্টার্ট করো নাই বা কেবল স্টার্ট করেছ বা করতে যাচ্ছ তোমাদের জন্য এই অংশটুকু বেশি ইম্পর্টেন্ট আল্লাহ পাক এখানে একটা মূলনীতি দিয়ে দিলেন নিজে বাঁচতে হবে পরিবার বলাকে বাঁচাতে আর আমি আগেই বললাম পরিবার বাঁচতে সমাজ বাঁচবে সমাজ বাঁচতে রাষ্ট্র বাঁচবে আসেন প্রথমে আমরা দেখি যে কোরআন কি বলছে আদম এবং হাওয়া আলি হিমাসাল্লাম মনে আছে তাদের দুইজনকে আল্লাহ পৃথিবীতে নামিয়ে দিয়েছেন না যে ভুলটা তারা করেছেন সেই ভুলের ফল তারা দুইজনের সমান ভাবে শেয়ার করে নিচ্ছেন না বুঝতে পারছেন আল্লাহ সীমা লঙ্ঘন করার পরে তাদেরকে যে আল্লাহ নামিয়ে দিলেন পৃথিবীতে এখন এই যে লম্বা সময় তাদেরকে পৃথিবীতে থাকতে হবে পৃথিবীর এইসব না এই যে কষ্টের পথ চলা এই পথ কি স্বামী স্ত্রী একসাথে না এভাবে যদি এবং স্ত্রীরা তাদের জীবনের উদ্দেশ্যটা ফিক্স করতে পারে এবং সমস্ত বাধা বিপত্তিকে হাসি মুখে একসাথে ডিঙাতে পারে পরিবারের শান্তি আছে যদি না পারে তাহলে বুঝবেন যে সে আদর্শ স্বামী ছিল না অথবা সে আদর্শ স্ত্রী ছিল না এখান থেকে শিক্ষা হচ্ছে দুই জনের জীবনের উদ্দেশ্য একই রকম দুই জনের লাইফের মিশন হতে হবে তখন শান্তি পাবেন সব যদি না হয় বিয়ের মধ্যে এই জায়গায় নসির প্রথম নেন তারপরে চলে আসেন মুহ আলী হিসালাম মনে আছে না তার একজন ছেলে ছিল সে কি মমিন ছিল নাই সে কিন্তু মমিন ছিল না স্বস্বীকার কাটিয়ে ছিল তা নু আল ইসলামের স্ত্রী সে কি মুসলিম ছিল চিন্তা করতে পারেন একজন নবীর স্ত্রী মুসলিম নন একজন নবীর ছেলে তিনি আল্লাহর আদেশের পরোয়া করছেন না আল্লাহ বলছেন লাইসাম ইনাহলিক এই ছেলে তোমার পরিবারের কেউ না নু আল ইসলাম বলছেন হে আল্লাহ সে আমার পরিবারের একজন তাকে ক্ষমা করে দাও আল্লাহ বলছেন লাইসাম ইনাহলিক সে তোমার পরিবারের কেউ না নবী পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও লুত আলী ইসলামের স্ত্রী সে কি জান্নাতি না জাহান্নামি তাহলে এখানে বলছেন যে নবী পরিবার হলেও যদি ব্যক্তিগত পর্যায়ে মানুষের মধ্যে ইমান ইসলাম না থাকে তাহলে এইসব বংশের পরিচয় রক্ত বর্ণ জাতীয়তাবাদ ভাষা এগুলো মানুষকে আল্লাহর আজাদ থেকে বাঁচাতে পারে নবীর পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও তারা জাহান্নাম শ্রোতাহারিম পরে তাহলে আমাদের কাজ কি নিজে চটকাটা তেল দেওয়া ভালো আমি কার আমি কত বড় আলেমের ছেলে আমি কত বড় দায়ীর স্ত্রী আমি কত বড় মানে মুফাসের মহাদ্দেশের সন্তান ভাই এসবের কোনো মূল্য নাই নিজে আমি ভালো কি না নিজে প্রকৃত মুসলিম মিন কিনা এটার মূল্য আছে এই কারণেই হয়তো আমাদের নবী সাল আলী হুসাল্লাম তার মেয়ে ফাতিমা রাজি আল্লাহ কে বলছেন হে ফাতিমা হে আমার কলিজার টুকরা হে আমার কলিজার টুকরা মেয়ে তুমি শোনো পৃথিবীতে আমার কাছে যা চাওয়ার তুমি চেয়ে নাও পরকানে আমি তোমার কোনো হেল্প করতে পারছি না অথচ আমরা জানি নবী সাল্লাম সবার জন্য কি করবে সুপারিশ করবেন সেটা অন্য বিষয় তোমাকে তোমার হিসাব একাই দিতে হবে নবী সাল্লাম এটা বলছো একদিন তিনি বাসায় ঢুকলেন দেখছেন আয়সর আনহা কান্নাকাটি করছে আয়সা আর বলে রাখি আয়সর আনহা সম্পর্কে আমাদের নবীজি বলেছেন তাকে প্রশ্ন করা হচ্ছে আপনি পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন তিনি বলছেন আইসাকে তারপরে কাকে ভালোবাসেন আবু বাকের তারপর কাকে ভালোবাসেন ওমার কথা বুঝতে পারছেন সেই আয়সা রাদি আল্লাহ আনহা বাসায় কান্নাকাটি করছেন তিনি বলছেন কি জন্য কাঁদছ এই আয়সা আয়সা রাদি আল্লাহ আনহা বলছেন জাহান নামে রাজাবের ভয়ে আমি কাঁদছি কি হবে ইয়া রাসূলুল্লাহ আমাদের শেষ তখন আল্লাহর নবী তার স্ত্রীকে বলছেন যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে বলছেন তিনটা ক্ষেত্রে তিনটা ক্ষেত্র বা তিনটা জায়গা আছে যখন পৃথিবীর কোন মানুষ কোন মানুষকে চিনতে পারবে না পরকালে এমনকি আমিও তোমাকে চিনতে পারবো সেটা কি যখন এই যে মিজানের পাল্লাটা দাঁড় করানো যে এটা ভারী হচ্ছে না হালকা হচ্ছে এই সময় কেউ কাউকে চিনবেন কারো কথা কারো মনে থাকবে না যে গার্লফ্রেন্ড জন্য আপনি জীবন দিচ্ছেন তার কথা আপনার মনে থাকবে না যে স্ত্রী সন্তানের জন্য আপনি সারা জীবন দুর্নীতি করে গেলেন তার কথা আপনার মনে থাকবে না এমনকি যে কাছে আপনি অনেক প্রেমময় স্বামী প্রেমময় স্বামী সেও আপনার কথা মনে রাখবেন যখন মিজানের পাল্লাটা উঠুক দুই যখন আমলনামা ছুড়ে দেওয়া হবে আমলনামা এভাবে উন্মুক্ত করে ছুড়ে দেওয়া এক র কিতাব তুমি আজকে তোমার কিতাব পড়ো কেফায় সিকে লেও তোমায় আলাইকে হাসিবা আজকে তুমি নিজেই তোমার নফসের হিসাব নেওয়ার জন্য যথেষ্ট এ সময় আয়েশা আমি তোমার কথা মনে রাখতে পারবো একটা হচ্ছে যখন মানুষ উল সিরাপ পার হবে তখন কেউ কারো কথা মনে রাখবেন এখান থেকে শিক্ষা কি ইসলামের পরিবারের সদস্য হয়েও তারা আল্লাহ আনুবত্য না করার কারণে জাহান নামে যাচ্ছেন লুদ ইসলামের পরিবারের সদস্য হয়েও ইমান না আনার কারণে তারা কি করছেন জাহান্নামে নামে আমাদের শিক্ষা হচ্ছে আমাদের পরিবারগুলোর যে আমাদের এই বংশ আমাদের এই যে টাকা পয়সা স্ট্যাটাস রং হ্যাঁ বাড়ি গাড়ি পলিটিক্যাল পথ কোনো কিছুই আমাদেরকে আল্লাহ রাজার থেকে বাঁচাতে পারবে না যদি আমরা প্রকৃত মুসলিম মোহমিন না হতে পারি তো পরিবারের সদস্যদেরকে আল্লাহ পাকে ইমানদার হওয়ার তৌফিক এনায়ত করুন এবার আসার সামনে আরো সামনে যান দেখেন ও যে ইব্রাহিম ইসলাম দেখে আছেন মনে আছে বাবা হচ্ছে ওই সমাজের সবচেয়ে বড় লিডারের ডান হাত নমরুদের ডান হাত সে হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার মানে মূর্তি সে বানাতো স্ট্যাচু মেকার ইব্রাহিম আলী ইসলামকে আল্লাহ ওই ঘরেই জন্ম দিয়েছেন যেখানে তার বাবা একজন শিরকের কান্ডারি ইব্রাহিম তাকে বোঝানোর চেষ্টা করলেন বাবা এটা শির্ক এটা কাজ এখান থেকে ফিরে আসো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করবো বাবা তার কথা শুনলো না কিন্তু এমন না যে তিনি শুধু একবার বলেছেন তিনি হয়তো বলতেই ছিলেন বলতেই ছিলেন বলতেই ছিলেন একদিন দুই না কিন্তু বলতেই আছে এক পর্যায়ে বাবা তাকে বের করে দিল বাসা থেকে হুম এরকম করে ইব্রাহিম আর ইসলামকে বের করে দাও কিন্তু তিনি বললেন সালামন আলী বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক আমার আব্বা আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করি পরে যখন আল্লাহ তাকে বললেন যে কোন মুশ্রিকের জন্য তোমার দোয়া করার সম্ভব পাবে না তখন থেকে ইব্রাহিম আল ইসলাম দোয়া করা বন্ধ করে এখানে দেখেন ছেলে একজন যুবক ছেলে তার মধ্যে ইমান এসেছে সে তার পরিবারের চলমার শির্কের বিরুদ্ধে কথা বলছে প্রয়োজনে সে সেখান থেকে স্কিপ করেছে তাকে বের করে দেওয়া হয়েছে সে চলে গেছে তারপরেও কিন্তু তাউবিদের সাথে শির্কের আপোষ করে ইব্রাহিম আলী সালাম সামনে যান ওই যে তার স্ত্রী হাজার আলী হাসালাম তার সন্তান এবং স্ত্রীকে রেখে আসছেন কোথায় বলেন মক্কায় তাই না মরুভূমিতে খাবার নাই পানিও নাই এখন ইব্রাহিম আলসালাম চলে যাওয়ার সময় তার স্ত্রী বলছেন যে আপনি কি আল্লাহর আদেশেই আমাকে ছেড়ে যাচ্ছেন তিনি বলছেন হ্যাঁ তখন তিনি বলছেন আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করবেন না এখানে খেয়াল করে দেখেন তারপর সাফা মারোয়া সাই করলেন জমজম কুপ পানি বের হলো সেখানে কমিউনিটি গড়ে উঠলো ইসমাইল আল ইসলামের ঔরস থেকে পরবর্তীতে মুহাম্মদ সাল আলী হাসাল্লামের জন্ম হয়েছে ওই ট্রাইবের মধ্যেই তো এখানে খেয়াল করেন এই যে সন্তান ইসমাইল আলী ইসলাম তিনি যখন একটু বড় হচ্ছেন তখন ইব্রাহিম আসলাম আসছেন এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি ইয়া বুনাই আমি স্বপ্ন দেখেছি এমনি আরো আফিল মানে আমি আসবাহুক

তিনি থাকতেন ওই যে প্যালেস্টাইনে সেখানে আরেকজন স্ত্রী আছেন সারা আলী হাসালাম আসা যাওয়া করতে আসা যাওয়া করতে মূলত তাকে মানুষ করেছে তার মা হাজার আলী হাসালাম যেই যেই সবরকারী আল্লাহর প্রতি তাওয়াকুলকারী মা বলেছিল আল্লাহ যদি আপনাকে আদেশ করে থাকেন আমাদেরকে ছেড়ে যাওয়ার জন্য সেই আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ওই যে তাওয়াকুল ওই যে সবর তার গর্ভ থেকে আল্লাহ জন্ম দিয়েছেন ইসমাইল আলহাম যেমন মা তেমন সন্তান রে সন্তান বলছে আমাকে জবাই করতে যদি আল্লাহ করে থাকেন আপনি ঘরের মধ্যে স্ত্রীরা আমাদের ঘরের স্ত্রীরা যদি হাজারা আলী সালামের মতো না হতে পারে এবং আল্লাহর প্রতি আমাদের বোনেরা আমাদের মায়েরা যদি হাজারা আলী সালামের মতো কারিনি হতে না পারে আল্লাহর প্রতি করে হতে না পারে তাহলে তাদের গর্ভ থেকে কশিন কালো ইসমাইলের জন্ম হবেন তাদের গর্ব থেকে কশ্চিন কালেও ইসমাইলের মতো সন্তানের জন্ম হবে না এবং ইসমাইলি প্রজন্ম গড়ে উঠবে না এই জন্যই আপনি তাকিয়ে দেখেন ম্যাক্সিমাম পরিবারের সন্তান এখন বেলাইনে চলে গেছে কারণ কি জানেন মায়ের সমস্যা আছে শুধু বাপেই সমস্যা থাকে না মায়ের সমস্যা থাকে মায়ের ফিতরাত সন্তানের মধ্যে চলে আসে তো নারীরা যদি আল্লাহ অনুগত্যশীলা না হয় মুসলিমে মুসলিম পাচর্তে নামাজ পড়া লজ্জাসনে হেফাজত করা খাস পর্দা করা হ্যাঁ স্বামীর আনুগত্যকারী প্রেমময়ী তারা যদি না হতে পারে সবরকারী তাক্ষণকারী নেই তাহলে ওই মাদের গর্ভ থেকে আপনি ইসমাইলের মতো সন্তান কিন্তু পাবেন না ইল্লা মশা আল্লাহ ইল্লাশা